আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো এই গলাটার কিভাবে সেলাই করেছি। আর এখানে আমি যে ফ্রকটার মধ্যে আমি এই ডিজাইনটা করেছি, এটা অ্যাকচুয়ালি একটা টিনেজ মেয়েদের জন্য সেলাই করা একটা কুর্তি। আর এখানে আমি যে টোটাল যে গলা লম্বাটা থাকে সেটাকে প্রথমে দাগ দিয়ে নিলাম, যেটা 7 ইঞ্চি। এবার এই 7 ইঞ্চি থেকে প্রায় 2 ইঞ্চি পরিমাণ আমি ভি শেপ দিয়ে দিব গলাটা, আর তার উপর রাউন্ড শেপ থাকবে গলার ডিজাইনটা। আমি সেটাকে সেই অনুযায়ী করে দাগ দিয়ে নিচ্ছি এবং সেভাবেই কাট করে নিচ্ছি। এই যে দেখুন, আমি এখন রাউন্ড কাটটা কেটে দিলাম। এই যে রাউন্ড করে গলাটা দাগ দিয়েছি, সেটার এখন মাঝখানে কিন্তু ভি শেপ হবে। এর জন্য আমি একটা বক্রম কেটে নিয়েছি, ছোট্ট করে ভি শেপ করে নিয়েছি। ছোট্ট বলতে 2 ইঞ্চি লম্বা হবে এই ভি শেপটা। টোটাল গলার লেন্থ হচ্ছে 7 ইঞ্চি, সেখান থেকে প্রায় 2 ইঞ্চি হচ্ছে এই ভি শেপের গলার ডিজাইনটা, এটা নিচ থেকে হবে। এই যে দেখুন, আমি এখন যে রাউন্ড করে যে গলাটা কাট করেছিলাম, সেখান থেকে এই যে আমি এটাকে বসিয়ে দিলাম মিডল পয়েন্ট ইন্ডিকেট করে। তো টোটাল গলা যদি 7 ইঞ্চি হয় আর এই ভি শেপ গলাটা হচ্ছে 2 ইঞ্চি, তাহলে 2 ইঞ্চি বাদ দিলে আর বাকি উপরে রাউন্ড অংশটা হচ্ছে প্রায় 5 ইঞ্চির মতো আমি গলার শেপ লেন্থটা নিয়েছি, উপরে রাউন্ড শেপটা। এবার এটাকে সেলাই করে নিয়ে মাঝখানে অবাঞ্ছিত কাপড়টাকে আমি কেটে ফেলে দেব আর ছোট করে কাট লাগিয়ে নিচ্ছি যাতে এটাকে ঘোরাতে পারি। এই যে ঘুরিয়ে নিয়ে এবার আমি এটাকেও চাপ সেলাই দিয়ে দেবো যাতে এটার ফিনিশিংটা সুন্দর দেখায়। আর এবার এই যে চাপ সেলাইটা দেওয়ার পরে আমি কিছু পাইপিংয়ের কাপড় নিয়েছি। এখানে এই পাইপিংয়ের কাপড় দিয়ে কিন্তু ওপরের যে রাউন্ড গলাটা আছে সেটার উপরে ডিজাইন বসবে। আর এই পাইপিংয়ের সাথেই কিন্তু আমি লেস ইউজ করছি। আর পাইপিংয়ের কাপড়টাকে আমি এই গলাটার উল্টো পাশে আমি প্রথমে বসিয়ে দিচ্ছি। আমি কামিজটাকে কিন্তু উল্টো পাশটা উপরে রেখেছি আর লেসটা সোজা পাশটা নিচের দিকে রেখেছি। হ্যাঁ, এবার এটাকে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন মাঝখানে যেহেতু ভি এর গলার ভি একটা ডিজাইন দেওয়া আছে, সেই ডিজাইন অনুযায়ী যতটুকু চওড়া থাকছে সেই অনুযায়ী কিন্তু কাপড়টাকে আমি সুন্দর করে আলতোভাবে লাগিয়ে নিয়ে সেলাই করে দিচ্ছি। কিভাবে করছি ভিডিওতে দেখানোর নিয়ম অনুযায়ী একটু ফলো করবেন। অনেক সময় দেখা যায় অনেক সহজ বিষয় মুখে বলেও কিন্তু বোঝানো যায় না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেখে দেখে কাজটাকে রপ্ত করতে হবে। এখানে আমি এই যে সেলাই মানে পাইপিংয়ের কাপড়টাকে লাগিয়ে নিলাম। এবার এই যে কাপড়টাকে উল্টিয়ে এবার সোজা পাশে বসিয়ে নিচ্ছি। পাইপিং সাধারণত সোজা পাশ থেকে উল্টে পেছনের দিকে যায়, আবার পেছন থেকে উল্টে এসে সামনের দিকে বসে। আমি এখানে সামনের দিকে বসাচ্ছি। আর এই কাপড়টাকে মুড়িয়ে যখন সামনের দিকে বসাচ্ছি তার নিচে কিন্তু আমি এই লেসটাকে একেবারে সেট করে দিচ্ছি। এতে করে লেসের যে ফিনিশিংটা খুব সুন্দরভাবে আসবে আর গলার ডিজাইনটাও কিন্তু মোটামুটি তখন বোঝা যাবে। যদিও আমার ক্যামেরাটাতে এই সুন্দর জামার গলাটার ডিজাইনটা আমি অতটা ফুটিয়ে তুলতে পারিনি, যেটা আমার আসলে ক্যামেরাতে সবসময় বোঝা যায় না। আর মানে লাইটিং মানে হোয়াইট কালারের জিনিসগুলো দেখা যায় যে ডিজাইনগুলোকে আলাদাভাবে বোঝানোই যায় না, যেটার প্রবলেমটা হয়েছে আর কি আমার এই ভিডিওটার সাথে। যাই হোক, আমি চেষ্টা করি যেভাবেই করি না কেন, যেহেতু আমি প্রফেশনালি কাজ করছি না, খুব বেশি একটা ভ্যারিয়েশন নাই, তাই খারাপ হলেও আমি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি ভালো লেগেছে আজকে।